মাহফুজ আলম তিনি সরাসরি শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়েছিলেন। আন্দোলনরত শিক্ষার্থীরা সেখানে কিন্তু অনেক উত্তেজিত অবস্থায় ছিলেন। তারপর তিনি যখন বক্তৃতা দিচ্ছিলেন তখন হঠাৎ একজন ছাত্র তার মাথায় বোতল নিক্ষেপ করে, পানি ভর্তি বোতল নিক্ষেপ করায় রীতিমতো আহত হয়েছেন মাহফুজ আলম। মাহফুজ আলম তাড়াহুড়া করে সেখান থেকে চলে গিয়েছে, সেই দৃশ্য আপনারা দেখেছেন। দর্শক, অবশেষে জানা গিয়েছে সেই শিক্ষার্থী আসলেও কোন রাজনীতি করে, এমনকি তার আসল পরিচয় কি। দর্শক, এই ভিডিওতে তার পাশাপাশি দেখেছেন মাহফুজ আলম, আসিফ নজরুল AwamiLeague নিষিদ্ধ হোক সেটি তারা চায়নি, এরকমই তথ্য বেরিয়ে এসেছে। এই মাত্র আপনারা দেখেছেন ফয়জুল হক তিনি যে ভয়াবহ তথ্যগুলো দিয়েছেন সেটি নেট দুনিয়ায় তোলপাড় করে দিয়েছে। দর্শক, আপনারা এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।